সৈনিক, জিয়ার সৈনিক, এখন লড়াই করো। মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল,
মাইকের জন্য দেখা যায় না ভাবি। পানির কেসটাই না দে, পানির কেসটাই না দে, পানির কেসটার উপরে দাঁড়া।
আপারে দেখা গেল না, আপার হলো
না, পানির কেসটা দে। আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
ইয়াল্লা, পানি উপর দাঁড়াবো নাকি? না,
চেয়ারটা দে। দাঁড়ান, আমি ধরি, অসুবিধা নেই, দাঁড়ান।
এখানে দাঁড়াবো।
দাঁড়ান, অসুবিধা নাই। বেশ, মাইকটা নিচে করি। এই যে এগুলো একটু নিচে, এই দিক দেয় না, এই দিকে দেই মাইকগুলা।
এই সুলতানা কি বলে?
কি দিব তাইলে?
ঠিক আছে ভাই, এটা সাউন্ড নাই তো? এই সাউন্ড আছে, ঠিক আছে। সেদিন সুদূর নয় ধরনে যেদিন পুরুষের পাশে গাহিবে নারীরও জয়। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী মহিলা দল আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা, মিথ্যা মামলা থেকে প্রত্যাহার, তার নিঃশর্ত মুক্তি এবং দেশনায়ক তারেক রহমানের মিথ্যা মামলা থেকে অব্যাহতি এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এক দফা দাবিতে, ভোটের অধিকার, ভাতের অধিকারের সবকিছুর জন্য এক দফার দাবিতে আজকের এই মহাসমাবেশে, নারী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত আছেন, স্থায়ী কমিটির অন্যতম সদস্য মির্জা আব্বাস উপস্থিত আছেন, স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর আব্দুল মঈন খান, দুঃখিত, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাবু গয়েশ্বর চন্দ্র রায়, স্থায়ী কমিটির অন্যতম সদস্য এবং প্রধান বক্তা আছেন আজকে নারী রাজ্য জাগরণের অন্যতম অগ্রদূত, আমাদের পথ প্রদর্শক, স্থায়ী কমিটির অন্যতম সদস্য প্রধান বক্তা বেগম সেলিমা রহমান। আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর আব্দুল মঈন খান, আছেন আমাদের আমির খসরু, স্থায়ী কমিটির আরেকজন অন্যতম সদস্য। উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালাম, বিএনপির প্রচার সম্পাদক অ্যানি। উপস্থিত আজকের অনুষ্ঠান সঞ্চালনায় বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুলতান আহমেদ, আছে হেলেন জেরিন খান, নাজমুন নাহার বেবি, নওয়াজ হালিমা আলী, ইয়াসমিন আরা হক, শাম্মী আক্তার, নীলুফার চৌধুরী মনি, শাহানা আক্তার শানু সহ আমাদের কেন্দ্রীয় কমিটির বোনেরা উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক রুমা আক্তার, সদস্য সচিব শাহিনুর নার্গেস, দক্ষিণের আহ্বায়ক নায়েব ইউসুফ, সদস্য সচিব রাবেয়া সহ বিভিন্ন জেলা থেকে আমার আগত বোনেরা বিভিন্ন জেলা থেকে দূর থেকে এসেছেন এবং আশেপাশে ঢাকা বিভাগের সংগ্রামী বোনেরা এসেছেন, গাজীপুর থেকে, নারায়ণগঞ্জ থেকে, ঢাকা জেলা থেকে এবং বিভিন্ন জেলা থেকে আগত আমার সংগ্রামী বোনেরা। আরও উপস্থিত আছেন আমাদের প্রায় 150 থেকে 200 আমাদের তৃতীয় লিঙ্গের বোনেরা। এবং আপনারা শুনলে অবাক হবেন, আমাদের আজকের এই সমাবেশে না হলেও 200 আমাদের মহিলা প্রশাসনের লোক আছেন যারা আমাদের মহিলা দলের আবরণ পরে এসেছেন। আমাদের এই প্রশাসন থেকে একজন আমার অনেক উচ্চ পর্যায়ে বলেছেন, আমাকে ফোন করে বলেছেন আজকে আপনাদের প্রোগ্রামে আমাদের অন্তত 200 মহিলা যাবে যারা আপনাদেরকে সমর্থন করে। আমি তাদের নাম বলছি না, কিন্তু তাদের ধন্যবাদ জানাচ্ছি যে তারা আজকে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে। আজকের এই ঢাকা 8 এবং 9 এবং দক্ষিণের অনেক আমাদের বোনেরা, মায়েরা, যাদের পরিবার এই জাতীয়তাবাদী দলের সদস্য, সেই সদস্যদের মা বোনেরা আজকে অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই তাদের। আর আমি ক্ষমা প্রার্থনা করছি, আমরা ঢাকা জেলার এবং ঢাকার আশেপাশে বিভিন্ন জেলার বোনদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারি নাই, সেজন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ, মানে কৃতজ্ঞতা, মানে দুঃখ প্রকাশ করছি যে আমি আপনাদের বক্তব্য দিতে পারি নাই। আপনারা দয়া করে এটা ক্ষমা সুন্দর চোখে দেখবেন, কারণ দূর দূরান্ত থেকে আমাদের বোনেরা এসেছেন।
তারা আজকে ফিরে যাবেন, সেই জন্য আমরা সময় সংক্ষিপ্ততার কারণে বক্তব্য দিতে পারি নাই। তবে প্রিয় বোনেরা, আপনাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন। আজকে স্থায়ী কমিটি অনেক সদস্য এসেছেন আমাদের অনুষ্ঠানকে আলোকিত করতে, তারা বক্তব্য দেন নাই। আমি শুধু বলতে চাই, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার মহান ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। এই জিয়াউর রহমানের জন্যই আজকে আমরা জাতীয়তাবাদী মহিলা দল করতে পারছি, পুরুষের পাশাপাশি নারী শক্তিশালী ভূমিকায় অবতীর্ণ হতে পারছি। কাজী নজরুল ইসলামের ভাষায়, পৃথিবীতে কবু হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয়া লক্ষ্মী নারী। সেই বিজয়া লক্ষ্মী নারী আজকে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ধারালো তরবারি হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য রাস্তায় নেমেছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি যার জন্য আজকের এই আয়োজন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, যিনি জীবনে কোনোদিন অন্যায়ের সঙ্গে আপোষ করেন নাই, সেই আপোষহীন নেত্রী যিনি দেশের জনগণের কথা চিন্তা করে দেশের জনগণের জন্য তিনি জীবন বিসর্জন করেছেন, আজকে সেই নেত্রী মিথ্যা মামলায় বিনা চিকিৎসায় তিল তিল করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। এই নেত্রীকে আপনাদের মনে আছে 1/11-এর কথা? এই 1/11-এ দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রত্যেকটা থানায়, ওয়ার্ডে, মহানগরে, জেলায় নেতৃবৃন্দের সঙ্গে, বোনদের সঙ্গে, ভাইদের সঙ্গে কথা বলেছেন, প্রতিনিয়ত কথা বলেছেন। তিনি বলেছেন, প্রিয় ভাই এবং বোনেরা, তোমরা ভয় পাবে না, আমি তোমাদের সাথে আছি, তোমাদেরকে ফেলে আমি কখনো কোথাও যাব না। সেই নেত্রী যিনি এই 1/11-এ এই 16 কোটি জনগণকে বিপদের মুখে ফেলে বিদেশে যান নাই, আর এই অবৈধ সরকারের ভোট চোর, ভোট ডাকাত মন্ত্রী তিনি এই 16 কোটি জনগণকে বিপদে ফেলে কিন্তু বিদেশে পালিয়ে গিয়েছিলেন। তা আসুন বোনেরা, যে নেত্রী শুধু আমাদের কথা ভেবেছিলেন তার জন্য আমরা আজকে রাস্তায় নামি। দেশ নায়ক তারেক রহমান, শ্রদ্ধা জানাই তাকে, আগামী রাষ্ট্রনায়ক, যার জন্য আমরা বলিষ্ঠভাবে মাঠে নামতে পারছি। এই তরুণ প্রজন্মের একটা আলোড়ন সৃষ্টি করেছেন। এই অবৈধ সরকার ভয় পায় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, দেশ নায়ক তারেক রহমানকে, কারণ রাজনৈতিকভাবে মোকাবেলা করার সাহস এবং শক্তি কোনোটাই এই অবৈধ সরকারের নেই। এই অবৈধ সরকার একটা ভীরুকা পুরুষের দল। তারা যদি রাজনীতি করতে চাইতো তাহলে পুলিশকে সামনে আনতো না। আমরা এখন মোকাবেলা করছি জাতীয়তাবাদী দল এবং পুলিশ প্রশাসনের সাথে। কোথায় আওয়ামী লীগ? আওয়ামী লীগ যদি থাকতো পুলিশ প্রশাসনকে ফেলে আসুক মোকাবেলা করুক জাতীয়তাবাদী দলের সাথে, তখন দেখব এই ভোটে কে জেতে কে হারে। সেই সাহস এই অবৈধ সরকারের নেই। তারা খুব ভালো করেই জানে তারা জিততে পারবে না, সেই জন্যই তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভয় পায়, দেশনায়ক তারেক রহমানকে ভয় পায়। আর সেই জন্যই তারা বিভিন্ন ধরনের কুৎসা রটনা করছে, কারণ তারা খুব ভালো করে জানে এদেশের জনগণ এটা জেনে নিয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মানেই বাংলাদেশ, দেশনায়ক তারেক রহমান মানেই বাংলাদেশ, দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মানেই দেশের গণতন্ত্র। আপনারা দেখেছেন কিছুদিন আগে আমেরিকাতে প্রধানমন্ত্রী নাকি বললেন যে আবার যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় না আসে তাহলে দেশের মানুষ অন্ধকারে ডুবে যাবে। আরে আপনি ক্ষমতা থেকে যান না, দেখেন দেশের মানুষ অন্ধকারে ডুবে যায় না, আলোয় আলোকিত হয়ে যায়। আমরা মনে করি আমরা আলোয় আলোকিত হয়ে যাব, আমরা আপনার এই কালো চেহারা দেখতে চাই না, দেশের জনগণ এই অন্ধকারে থাকতে চায় না। জনগণের ভাষা বুঝুন, জনগণের মনের দিকে তাকান, দেখেন জনগণ কি চায়। আপনি ক্ষমতা থেকেও নাড়বেন না, আপনি নিরপেক্ষ ভোটও দিবেন না, আবার বলবেন যে আপনারা ক্ষমতা না থাকলে দেশ নিমজ্জিত হয়ে যাবে। আর এই অবৈধ সরকারের অবৈধ মন্ত্রিসভার এই ওবায়দুল কাদের, তিনি বলেন যে স্যাংশন মানি না, মানবো না, স্যাংশন মানি না, মানবো না। মানেন না, মানবেন না, আমরাও জানি যে আপনারা মানবেন না, মেনেন না, কারণ আপনাদের জন্য ওই যে সেলফি তুলেছিলেন না, সেই সেলফি গলায় ঝুলিয়ে আপনারা এম্বাসিতে যাবেন, আপনাদের ভিসা দিয়ে দিবে, সুতরাং আপনাদের মানার কোনো দরকার নেই, ওটা আমরাও জানি। আবার আরেক মন্ত্রী বলেছিলেন সে যে গুজে নারীরা নাকি যায় বিদেশিদের কাছে ধর্ণা দিতে, তা আপনারা তো দেখেছেন কারা সেজে গুজে সেলফি তোলে, কারা বিদেশিদের কাছে ধর্ণা দেয়। ওই হাসান মাহমুদ বলেছিল না, সেটার প্রমাণ এইটা। তা আমি বলতে চাই এই হাসান মাহমুদকে, এই ওবায়দুল কাদেরকে, আপনার কত বড় দুঃসাহস ওবায়দুল কাদের সাহেব, আপনি আমার নেত্রীকে নিয়ে অশালীন কথা বলেন, আপনি আমার নেতাকে নিয়ে কথা বলেন, বিভিন্ন অঙ্গভঙ্গি করে কথা বলেন। ঘরে কি আপনার মা নেই? আপনার স্ত্রী নেই? আপনার তো বোন আছে, আপনার তো কন্যা নেই। তাদের কাছে আপনি মুখ দেখান কেমন করে? ঘরে ফিরে আপনি মুখ দেখান কেমন করে? একটু শালীন ভাষায় কথা বলুন, মার্জিত ভাষায় কথা বলুন। এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নারী প্রতীকের অগ্রদূত, আমরা তার রাজনীতি করি, ধানের শীষের রাজনীতি করি। এই হাজার হাজার মহিলা দলের বোনেরা আজকে ধানের শীষের রাজনীতি করার জন্য এসেছে। বলেছেন যে কি যেন বিএনপি তৃণমূল অনেক চলে গেছে অনেকেই, এই ধানের শীষের একটা কর্মী যায় নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেদিন জেলে গেলেন সেদিনও বলেছিলেন তোমরা সবাই এক হয়ে থাকবে, মিলেমিশে কাজ করবে। আমরা এক হয়েছিলাম, কোনো ধানের শীষের কর্মী যায় নাই, চিটা চলে গেছে দুই চারটা, ওই চিটাকে নিয়ে আপনারা চলে যান। প্রিয় ভাই বোনেরা, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাই। আমাদের অনুষ্ঠান কাজকে যারা আরো করেছেন তাদেরও ধন্যবাদের কৃতজ্ঞতা জানাই। আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসুন আপনারা আমরা সকলে মিলে একটি নিরপেক্ষ তত্ত্বাবধানের অধীনে নিরপেক্ষ ভোটের অধিকার প্রতিষ্ঠা করি, গণতন্ত্র প্রতিষ্ঠা করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করি, দেশনায়ক তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।